যদি আজকের এই ভিডিও আপনাদের সামনে এসে থাকে তবে জানবেন আপনার মনের মধ্যে এই মুহূর্তে যে ইচ্ছা চলছে সেটা অবশ্যই পূরণ হবে। আজকে ইউনিভার্স স্বয়ং আপনাকে পথ দেখাতে এসেছেন। আপনি যা কিছু ম্যানিফেস্ট করার চেষ্টা করছেন, যা কিছু ইচ্ছাকে পূরণ করতে চাইছেন, তা যেন অত্যন্ত দ্রুত এবং সহজভাবে হয়ে যায়। আজকে এমন তিনটে পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব যেটা আপনাদের যে কোনো ম্যানিফেস্টেশনের জার্নিকে অত্যন্ত সহজ এবং অত্যন্ত দ্রুত বানিয়ে দেবে। শুধু তাই নয়, আজকের এই বার্তা শুধুমাত্র পজিটিভিটির বার্তা। যারা যারাই পজিটিভ হতে চাইছেন, নিজের মধ্যে পজিটিভ এনার্জিকে আকর্ষণ করতে চাইছেন, যারা পজিটিভভাবে জীবনে চলার পথে এগিয়ে যেতে চাইছেন, আজকের ভিডিও তাদের জন্য অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ইউনিভার্স আমাদেরকে বলছে তিনটে জিনিস মাথায় রাখতে যখন আমরা কোনো ব্যক্তি, কোনো অবস্থা, কোনো বস্তুকে নিজেদের জীবনে আনতে চাইছি, তা সেটা ঈশ্বরের কাছে নিঃস্বার্থভাবে প্রার্থনার মাধ্যমেই হোক অথবা Law of Attraction বা ল অফ অ্যাসাম্পশনের কোনো পদ্ধতি অবলম্বন করেই হোক। যখন আমরা কোনো টেকনিক অ্যাপ্লাই করি কোনো ইচ্ছাকে নিজের জীবনে আনবার জন্য, তখন প্রথমত আমাদের মনে সবথেকে বেশি কি জিনিসটা আসে সেটা হলো কি কি ব্লকেজেস আমাদের সামনে আসবে আমরা এই ইচ্ছা পর্যন্ত বিষয়টাতে পৌঁছানোর জন্য। অ্যাকচুয়ালি আমাদের এই ইচ্ছা পূরণ একটা জার্নির মতো হয়ে থাকে। Manifestation is itself a journey. ম্যানিফেস্টেশনের এই জার্নিতে যেরকম ডেস্টিনেশনে পৌঁছানো অর্থাৎ লক্ষ্যে পৌঁছানো আপনাদের কাছে নির্ধারিত হয়ে থাকে, ঠিক সেরকমভাবে জার্নিটা ঠিক কীরকম, জার্নিতে চলার পথে আপনারা কি কি এক্সপিরিয়েন্স করছেন, আপনারা আশেপাশে তাকিয়ে কি দেখতে পাচ্ছেন, আপনারা পজিটিভ ভাইবস পাচ্ছেন না আপনারা নেগেটিভ ভাইবস পাচ্ছেন, এই সমস্ত কিছুই অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে। যখন আপনি নিজের জীবনে কোনো কিছুকে পাওয়ার জন্য স্টেপস নেন, আপনি প্রথম থেকেই বুঝে যান যে সেই বিষয়টা বেশ চ্যালেঞ্জিং হতে চলেছে, বিষয়টা অতটা সহজ হবে না। এর ফলে যখন আপনি সেটাকে জীবনে পাওয়ার জন্য কোনো টেকনিক অ্যাপ্লাই করতে থাকেন, সেটাতে আপনি সবথেকে বেশি জোর লাগান, নিজের সমস্ত এনার্জি আপনি ওই টেকনিকটার পিছনে দেন এবং আপনার মনে এই ধরনের ডাউট আসতে থাকে, আদৌ কি আমি টেকনিকটা ভালোভাবে করতে পারছি, আদৌ কি এটা আমাকে কোনো পজিটিভ রেজাল্ট দেবে, আদৌ কি এটা আমাকে আমার লক্ষ্য বস্তু পর্যন্ত নিয়ে যেতে পারবে, এই সমস্ত কিছুই আপনার মাথায় চলতে থাকে যখন আপনি টেকনিক করেন। কিন্তু সেই জিনিসটা আপনার কাছে অলরেডি থাকলে আপনি কি ফিল করবেন, সেই ফিলিংসটাকেই আপনি মিস করে ফেলেন। আপনি এটা ভুলে যান যে আপনার টেকনিক ম্যানিফেস্ট হয় না, সেই টেকনিক করাকালীন আপনি যা কিছু ফিল করেন, সেই অনুভূতি থেকে আপনার মধ্যে যে আবেগ সৃষ্টি হয়, এই সমস্ত কিছুই বাস্তবে রূপায়িত হয়। অর্থাৎ আমাদের টেকনিক না, আমাদের ফিলিংস ম্যানিফেস্ট হয়। তাই আমরা যখন কোনো ম্যানিফেস্টেশন টেকনিককে করব, তখন আমাদের উচিত হাই ভাইব্রেশনের সাথে, অর্থাৎ হালকা এনার্জিতে সেটাকে করা। একদিন সেটা করতে গিয়ে একটু বাধা এসছে কি মন একটু চঞ্চল হয়ে গেছে, তার জন্য ভয় না পেয়ে ও ঠিক আছে, ও নিজের জায়গায় একদম পারফেক্ট রয়েছে, আমার জিনিস আমার জন্য ঠিক জায়গায় ঠিকভাবে রয়েছে, সঠিক সময় এলে সেটা আমার কাছেই আসবে, আর কোথাও যাবে না। কেননা সেটা আমার জন্য ভালো, এটা ঈশ্বর অবশ্যই জানেন এবং ঈশ্বর এটা আমাকে অবশ্যই দেবেন। যখন এই ভাবনা আমাদের মধ্যে এসে যায়, তখন আমাদের কাম্য বস্তু, কাঙ্ক্ষিত বস্তু অবশ্যই অবশ্যই আমাদের জীবনে আসতে থাকে। সেকেন্ড পয়েন্ট, এটা হলো কৃতজ্ঞতা। যখন আপনি কোনো কিছুর জন্য অভাব বোধ করছেন, যে মুহূর্তেই কোনো বস্তু, কোনো অবস্থা, কোনো ব্যক্তিকে আপনি মিস করতে শুরু করছেন যে আজকে যদি এটা আমার কাছে থাকতো তাহলে আমার দিনটা এরকমভাবে শুরু হতো, আজকে যদি অমুক মানুষটার সাথে কথা হতো তাহলে আমি এই এই বলতাম, আজকে যদি এই অ্যামাউন্টের টাকা আমার কাছে থাকতো তাহলে আমি এই কাজগুলো করতে পারতাম। এই যে নিরন্তর অপেক্ষার এনার্জি, এটা আপনার কাম্য বস্তুকে আপনার থেকে আরও দূরে পাঠিয়ে দিচ্ছে। এবং আপনি যখন এটা প্রশ্ন করছেন, আমি তো এত টেকনিক করছি, আমি তো ঈশ্বরকে এত বলছি, আমি তো এত করে চাইছি, তবুও কেন আমার কাছে এই জিনিসটা আসছে না? যখন এই প্রশ্ন আপনার মধ্যে আসছে, তখন আপনি আর কৃতজ্ঞতার ভাবনায় থাকছেন না, আপনি চলে যাচ্ছেন নেগেটিভিটি, আপনি চলে যাচ্ছেন অপেক্ষার এনার্জিতে। এবার অনেকে বলে বসবেন, সত্যিকারের ভালোবাসা, কোনো কিছুর প্রতি সত্যি প্যাশন অথবা সত্যি ফিলিংসে অপেক্ষা তো থাকবেই। দেখুন, আপনি নিজেও ভালো করে জানেন আমি এখানে কোন অপেক্ষা নিরসনের কথা বলছি। অপেক্ষা সেটা আপনার জন্য সঠিক নয় যেটা আপনাকে কুরে কুরে খেয়ে ফেলে, যেটা আপনাকে গ্রাস করে ফেলে। আপনি আপনার পছন্দের মানুষের সাথে সম্পর্ক ভালো অলরেডি জানেন, আপনি হয়তো তার আসবার জন্য অপেক্ষা করছেন।
এটা হেলদি। কিন্তু যখন আপনি সে কেন মেসেজ করছে না, কখন মেসেজ করবে, না করলে আমার দমবন্ধ লাগছে, অথবা ওটা কেন এক্ষুনি হয়ে যাচ্ছে না, না করলে আমার কি হবে, যদি না হয়, এই ধরনের নেগেটিভ ফিলিংস, নেগেটিভ অপেক্ষা থেকে আমি বাইরে বেরিয়ে আসার কথাই বলছি। যখন আপনার কাছে কোনো কিছু রয়েছে এটা মনে করে আপনি মনে মনেই ঈশ্বরকে একটা ধন্যবাদ দেবেন, তখন দেখবেন ঈশ্বর বা ইউনিভার্স আপনাকে সেই জিনিসটাই এক্সপিরিয়েন্স করাতে চাইবে। ঈশ্বরের কাছে প্রার্থনার অর্থ কখনো কোনো কিছুর জন্য অভিযোগ জানানো নয় যে আমার কাছে এইটা নেই, আমার কাছে ওইটা নেই, আচ্ছা ও আমাকে ভালোবাসে না। এইগুলো ঈশ্বরের কাছে প্রার্থনার প্রকৃত পদ্ধতি নয়। ঈশ্বরের কাছে প্রার্থনার প্রকৃত অর্থ হলো আমার কাছে এই এই জিনিসগুলো রয়েছে, এইটুকু জিনিস আমার কাছে যে রয়েছে, শান্তিপূর্ণভাবে রয়েছে, তার জন্য আমি তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। বিশ্বাস করুন, আপনার কাছে যত কমই থাকুক না কেন, আপনি যতক্ষণ না পর্যন্ত সেটা কুকে নিয়ে কৃতজ্ঞতার ভাবনায় আসতে পারবেন এবং অভিযোগের ভাবনাকে নিজের মন থেকে দূরে সরাতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি সেখান থেকে এক চুল পজিশনও সামনের দিকে এগোতে পারবেন না। এটা সম্ভব নয়। যখন যে জিনিসটা আপনার কাছে নেই, তবুও আপনি সেটাকে কেন্দ্র করে ইউনিভার্সকে thanks দিচ্ছেন, ঈশ্বরকে ধন্যবাদ জানাচ্ছেন, গ্র্যাটিটিউডের ভাবনায় আসছেন, তখন স্বয়ং ঈশ্বর এবং এই প্রকৃতি পুরোপুরিভাবে নিজেদের মধ্যে ইন্টারকানেক্টেড হয়ে কাজ করতে শুরু করে আপনার জীবনে সেই জিনিসটাকে আনবার জন্য। এটা সত্যি সত্যিই হয় যখন আপনি পজিটিভ থাকেন, যখন আপনি নিজের জীবন থেকে অভিযোগের ভাবনাকে বাদ দিয়ে পজিটিভ আউটলুকে জীবনটাকে দেখেন, তখন জানবেন আপনি যা যা চাইছেন ঠিক সেরকমই আপনার সাথে হতে শুরু করবে। অভিযোগ আমাদের প্রত্যেকের জীবনেই আছে, আমাদের প্রত্যেকের কাছেই কিছু পাওয়া কিছু না পাওয়া আছে। হ্যাঁ, কারুর ক্ষেত্রে হয়তো সেটা একটু বেশি, কারুর ক্ষেত্রে সেটা একটু কম। মানুষ ভেদে সব জিনিসই আলাদা আলাদা হতেই পারে, কিন্তু সারাক্ষণ অভিযোগ করে যাওয়া দুর্বল মানুষের লক্ষণ। বরং যতটুকু আছে সেটাকে নিয়ে পজিটিভভাবে সামনে এগিয়ে যাওয়া একজন সবল মানুষের লক্ষণ। মনে রাখবেন, দুর্বল মানুষদের ঈশ্বরও কিন্তু দুর্বলই হয়ে থাকেন। অর্থাৎ ঈশ্বর আপনার ইচ্ছা শক্তি অনুযায়ী আপনাকে ফল দেন। স্ট্রং মানুষদের ঈশ্বর অনেক স্ট্রং হন, সবল মানুষদের ঈশ্বর তাদেরকে আরও সবল বানান, তাদেরকে আরও শক্ত করেন, আরও মজবুত করেন। কথাটা কি বলতে চাইলাম আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন।
নেক্সট আমরা চলে আসি, যখনই আপনারা কোনো ইচ্ছা পূরণ করতে চাইবেন, আপনারা প্রথম প্রথম পজিটিভভাবে শুরু তো অবশ্যই করবেন, কিন্তু পরবর্তীতে দেখবেন আপনাদের এনার্জি লিক হচ্ছে। যখন আপনারা এটা ভাবছেন যে এত কিছু করছি তবুও কেন আসছে না, আচ্ছা এই অবস্টাকেলটা আমার সামনে আছে, এই বাধাটা আমার সামনে রয়েছে, এটাই যদি আমার ইচ্ছাকে আমার থেকে দূরে সরিয়ে দেয়। আর সারাক্ষণ আপনারা যখন কোনো কিছু সম্পর্কে ভাবতে থাকেন, নিজের সমস্ত এনার্জিটুকু কোনো কিছু, কোনো বস্তু বা কোনো ব্যক্তিকে দিয়ে দেন, তখন সেই জিনিসটা অটোমেটিক আপনার থেকে দূরে যেতে শুরু করবে। এটা অবধারিত। যদি এটা কোথাও লিখে রাখবার হয়, এটা লিখেও রাখতে পারেন। যার কথাই আপনি অতিরিক্ত ভাববেন, তাকে নিয়েই মনের মধ্যে নেগেটিভ থিঙ্কিং শুরু হবে, আর সেই জিনিসটাই আপনার কাছ থেকে বহু দূরে চলে যাবে। তাই যখনই কোনো কিছু নিয়ে নেগেটিভ থিঙ্কিং শুরু হচ্ছে, তখন সেটা নিয়ে ঈশ্বরকে একটা thanks দিন, নিজেকে কয়েকটা পজিটিভ অ্যাফার্মেশন বলুন। নেগেটিভ থিঙ্কিং, নেগেটিভ স্বপ্ন, নেগেটিভ কোনো সাইন দেখা, এগুলোর মানে আপনার স্বপ্ন পূরণ দূরে চলে যাচ্ছে বা সেটা হবে না নয়। আপনাকে নিজের উপর আরও কাজ করতে বলা হচ্ছে, আপনাকে ফোকাসড থাকতে বলা হচ্ছে, আপনাকে আরও ইন্টেন্সিটি বাড়াতে বলা হচ্ছে। তবে সেটা দুশ্চিন্তা দিয়ে নয়, সেটা পজিটিভিটি দিয়ে, সেটা পজিটিভ আউটলুক দিয়ে। এর মধ্যে আর অন্য কোনো কঠিন তত্ত্ব নেই। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।